কফ লাম পেশ কুল, ইয়া আলিফ জবর ইয়া, মাদ্দে আসর বাবে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, ইয়া আইয়ু, হালাম জবর হাল, ইয়া আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল। মাশাআল্লাহ, আব্দুল আজিজ তিনি লিখেছেন quran শরীফ পড়তে পারতাম ঠিক হয়, কিন্তু অশুদ্ধ ছিল, আপনার ভিডিও দেখে ঠিক হয়ে গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রান। তো প্রিয় দর্শক, অনেকে আছে quran শরীফ পড়তে পারতে বলেন যে আপনি quran শরীফ পড়তে পারেন, তবে এই যে অশুদ্ধ ছিল, আপনারা কি জানেন নামাজ ভঙ্গের কারণ যেগুলো আছে, নামাজ ভঙ্গের কারণ উনিশটির মধ্যে সর্বপ্রথম কারণ কি? নামাজ ভঙ্গের কারণ উনিশটি কারণের মধ্যে সর্বপ্রথম কারণই হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। আপনি নামাজে যদি অশুদ্ধ পড়েন, অর্থাৎ ভুল পড়েন, quran তেলাওয়াতে অশুদ্ধ পড়েন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার নামাজটা ভেঙে যাবে। তাহলে আপনি এক হাজার রাকাত, একশো রাকাত, এক হাজার রাকাত নামাজ পড়ে আপনার কী লাভ হবে যদি আপনার এক রাকাত নামাজ আল্লাহর দরবারে কবুল না হয়? এই জন্য অবশ্যই আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে থাকেন, নামাজ সহিশুদ্ধভাবে পড়তে চান, সঠিকভাবে নামাজ আদায় করতে চান, হান্ড্রেড পারসেন্ট আপনাকে সহিশুদ্ধভাবে quran শিখতে হবে, সহিশুদ্ধভাবে সূরাগুলো শিখতে হবে, যেই সূরাগুলোতে আপনি আল্লাহর কালাম তেলাওয়াত করে আপনি নামাজ আদায় করবেন, আল্লাহর মস্ত বড় হুকুম নামাজ আদায় করবেন, সেই সূরাগুলো অবশ্যই অবশ্যই আপনাকে সহিশুদ্ধভাবে শিখতে হবে। এই জন্য আপনাদেরকে সূরাগুলো বানান করে করে তাজবিহ সহ বর্ণনা করে সঠিকভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। আপনারা যদি এত অলসতা করেন, মনোযোগী হন, তাহলে আমার কিছু করার নেই। বাকি আমি আপনাদেরকে চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য, যাতে quran আপনারা শিখেন এবং চেষ্টা কর যারা চেষ্টা করতেছে আলহামদুলিল্লাহ তারা শিখছে এবং শিখতেছে। আমি আশা করব আপনারা এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন সকলেই নিয়মিত আমাদের ক্লাসে থাকবেন এবং আমাদের পুরো ভিডিওগুলো দেখবেন এবং আমাদের সঙ্গে নিয়মিত পড়ে সহিশুদ্ধভাবে quran শিখবেন ইনশাআল্লাহ। জি, কুল ইয়া আইয়ুহাল, কাফ খারা জবর কা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, ফাজের ফি, কাফি, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, জবরে দম যদি হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসর বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয় কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আবার কুল ইয়া আইয়ুহাল তারপর লাম আলিফ জবর লা, জবরের বামে এক আলিফ টানতে হয়। হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, লা আ'বুদু, লা আ'বুদু। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। তা আইন জবর তা, বা পেশ বু, তা বু, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন। আবার লা আ'বুদু মা তা'বুদুন। তারপর ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসরের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়ালা হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা মিম পেশ তুম, ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম। আইন খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। বা জের বি, আ বি, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, আবিদুনা, আবিদুনা। ওয়ালা আনতুম আবিদুনা, আনতুম আবিদুনা। মিম আলিফ জবর মা, দাসের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে মুনফাসিল তারে কয়। মা হামজা আইন জবর আ, বা পেশ বু, আ বু, দাল পেশ দু, পেশে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। আবুদ, মা আবুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। প্রিয় দর্শক, আজকে এখনো পর্যন্ত কেউ কিন্তু আমাদেরকে কি বলে সুপার চ্যাট বা সুপার thanks বা সুপার কমেন্ট করেন নাই। যদি কেউ পারেন ইনশাল্লাহ আমাদেরকে উৎসাহিত করবেন সুপার thanks বা সুপার কমেন্ট করে। এখনো পর্যন্ত বিশেষ করে যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, যারা ব্যাংকে লেনদেন করেন অথবা যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা ইচ্ছা করলে এই সুপার চ্যাট করতে পারেন। এটা সকলে পারবে না, ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া সুপার চ্যাট করা যায় না। তো আপনারা যদি চান ইনশাআল্লাহ আপনারা সুপার চ্যাট করে আমাদেরকে উৎসাহিত করতে পারেন বা আমাদেরকে ডোনেট করতে পারেন, অনুদান দিতে পারেন আমাদের মাদ্রাসায়। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, মা আ'বুদ। তারপর ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় আলিফ টানতে হয়। ওয়ালা হামজা জবর আ, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা আনা, আলিফ আনা টানতে মানা, চার আনা টানা, আনা বা আনা বু আনা মিলা আনা সিয়া, এই চারটি ব্যতীত অকফের সময় টানা, চলনের সময় মানা। তাহলে এই আনাতে টান হবে না, কি হবে না? এখানে কিন্তু হিসাবে টান হওয়ার কথা, নুনের জবরের বামে খালি আলিফ হয়েছে, তবে এখানে টান হবে না কেন? আলিফ আনা টানতে মানা। জি, ওয়ালা আনা, ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। বা জের বি, আ বি, দাল মিম দুই পেশ দুম, নুন সাকিন ইকলাব বা থাকার কারণে ওয়ালা আনা আবিদুম, ওয়ালা আনা আবিদুম। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আইন জবর আ, বা তা জবর বাত, মা আবাদ, তা মিম পেশ তুম, মা আবাদতুম, মা আবাদতুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আবার ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, মাদ্দা আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়ালা হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা মিম পেশ তুম, ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম। আইন খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, বাজের বি, আ বি, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, আবিদুনা, আবিদুনা। মিম আলিফ জবর মা, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। হামজা আইন জবর আ, বা পেশ বু, আ বু, দাল পেশ দু, মা আবুদু। পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মা আবুদ, আবিদুনা মা আবুদ।